মাত্র ২টা ডিম দিয়ে একদম সহজভাবে চকলেট sponge cake তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারাও কিন্তু recipe ফলো করে একদম পারফেক্টভাবে কেক তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখানে আমি পেস্ট্রো ইন্টেন্সের কোকো পাউডার ব্যবহার করেছি। 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে। আমি অফ স্ক্রিনে শুকনো উপকরণগুলো 3 থেকে 4 বার আরও ভালোভাবে চেলে নিয়েছি। এতে করে শুকনো উপকরণগুলো অনেক বেশি ফ্লাফি হয়। চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বোলে বড় সাইজের 2টি ডিমের সাদা অংশ নিয়েছি আর কুসুমগুলো আলাদা করে রেখেছি। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে সাদা অংশ বিট করে নিচ্ছি প্রায় 25 থেকে 30 সেকেন্ডের মতো। আর এর মধ্যে অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চিনি পুরোটা একবারে অ্যাড করছি না, অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বিটারের স্পিড রয়েছে মিডিয়ামে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে ডিমের এই মেরাং যখন ঠিক এরকম পর্যায়ে আসবে, ওপর থেকে ফেললে দাগটা মিশে যাবে না, স্পষ্টভাবে বোঝা যাবে, তখন বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। দেখুন দাগটা মিশে যাচ্ছে না, একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে আলাদা করে রাখা 2টি ডিমের কুসুম, 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই চেষ্টা করবেন রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে, তবে স্পঞ্জ কেকে তেল ব্যবহার না করলেও চলে। 1 চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। এখন বিটারের স্পিড একে রেখে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি প্রায় 5 থেকে 7 সেকেন্ডের মতো। এই পর্যায়ে খুব বেশি মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের এই ম্যারাং নষ্ট হয়ে যেতে পারে। এখন আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণ কিন্তু কোনোভাবেই উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না, তাহলে ডিমের এই ফোম নষ্ট হয়ে যাবে। একেবারেই ধীরে ধীরে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি, কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না বা অতিরিক্ত মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের এই ফোম নষ্ট হয়ে যাবে।
আমি আবারও একই প্রসেসে শুকনো উপকরণগুলো অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে তরল দুধও ব্যবহার করতে পারেন। সব কিছু আবারও একই প্রসেসে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে স্প্যাচুলা যেন পুরো সময়টাতে একদিকেই ঘোরে, একবার এইদিকে একবার উল্টো দিকে, এইভাবে কোনোভাবে ঘোরানো যাবে না, একদিকে ঘুরিয়ে ঘুরেই মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এই মিশ্রণের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম কনসিস্টেন্সিরই হবে। এবার কেক সেট করার জন্য 7 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ডে বেকিং পেপার বসিয়ে রেডি করে নিয়েছি। কোনো রকম তেল ব্রাশ করিনি। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটা শাসলিকের কাঠির সাহায্যে এইভাবে সমান করে দিচ্ছি। এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। সমান করে নেওয়া হয়ে গেছে। এখন কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। এতে করেও এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। আজকের কেক ওভেনে বেক করব। এর জন্য ওভেনে আপ ডাউন হিট অন রেখে 160 ডিগ্রি টেম্পারেচারে একদম নিচের তাকে 25 মিনিট টাইমার সেট করে দিয়েছি। 25 মিনিট পর কেক ওভেন থেকে বের করে চেক করে নিয়েছি, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরেও কতটা নরম তুলতুলে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও এই কেক তৈরি করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।